15 থেকে 20 হাজার টাকার মধ্যে ভালো ভালো মানে কনফিগারেশনের ল্যাপটপ দিব, পাঁচ পাঁচটা গিফট থাকবে। Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 17,500 টাকা।
17,500 টাকা ফুল এক
17,500 টাকা। আপনার মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। HP আপনার হচ্ছে প্রোবুকের G8, AMD Ryzen 5 Pro super device দেখাবো।
একটা
Core i5 এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD, indoor touch screen display দেখতে পাচ্ছেন। 40,000 টাকার নিচে চিন্তাই করা যায় না। 35,500 টাকা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন Core i5 এর 11 জেনারেশন।
ভাই,
ল্যাপটপে কিন্তু 50,000 টাকা ডিসকাউন্ট বিশেষ।
এক ল্যাপটপে 50,000 টাকা ছাড়
Core i7 বছর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, M.2 SSD, 8 GB graphics, brand new laptop ব্যবহার করবে ইউজডের দাম। Core i5 এর 13 জেনারেশনের প্রসেসর, 15.5 ইঞ্চি বিগ ডিসপ্লে, তাও আবার এলিট বুকের G10।
বলে দেন।
আমাদের শপের লোকেশনটা খুবই easy, Dhaka Mirpur 10 central plaza, central plaza তৃতীয় তলায়, শপ নং C2, dream technology.
আচ্ছা,
Metro rail pillar যদি ফলো করেন, 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে। কুরিয়ার সার্ভিস ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, মাত্র 510 টাকা অ্যাডভান্সে। আমার এখানে।
আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম ড্রিম টেকনোলজিতে। আসসালামু আলাইকুম আয়ুব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, 15-20 হাজার টাকার মধ্যে কি ফ্রিল্যান্সিং এর জন্য ভালো কোনো ল্যাপটপ আছে এই মুহূর্তে?
জি, আজকের ভিডিওতে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে ভালো ভালো মানে কনফিগারেশনের ল্যাপটপ দিব। এর পাশাপাশি 25 থেকে 35-40 হাজার টাকার মধ্যে প্রিমিয়াম মানের ল্যাপটপ থাকবে। HP, Dell, Lenovo, তারপর হচ্ছে কি আপনার আসুস, এসার, সব ধরনের মাইক্রোসফট সারফেস, তারপর থিংকবুক, থিংকপ্যাড, আইডিয়া প্যাড, তারপর হচ্ছে এলিট বুক, প্রো বুক, সব ধরনের মডেলই রয়েছে।
ইনশাল্লাহ আমরা শুরু করে দেই। সামনে কিন্তু একদম বক্স সহ ল্যাপটপের কালেকশনগুলো রয়েছে। ভাই, এগুলো কি নতুন স্টক আসছে আপনাদের?
জি, নতুন হিউজ একটা কোয়ান্টিটি আসছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
রিস্টক হয়েছে, অনেকগুলো আপডেট মডেল আসছে। আবার নতুন নতুন কিছু রিকোয়ারমেন্ট, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিছু মডেল নিয়ে আসছি। ফার্স্ট আমি যে ল্যাপটপটা দিয়ে শুরু করতে চাচ্ছি, আপনার হচ্ছে তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ দিয়ে, জাপানিজ ব্র্যান্ড।
করতেছে।
এটা দেখতে পাচ্ছেন কতটা স্লিম এই ল্যাপটপটি, দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক ধরনের ফিচার আছে, বলে শেষ করা যাবে না, তারপরেও আমি কিছু ফিচার বলতেছি। এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কি টাচপ্যাডে হচ্ছে কি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট, তারপরে কিবোর্ডে ব্যাকলাইট রয়েছে, দেখতে পাচ্ছেন, রাতের বেলা কাজ করতে পারবে। আবার ফেস লক রয়েছে, ডুয়েল ক্যামেরা রয়েছে, touch screen display. Core i5 এর 7 জেনারেশন প্রসেসর, আবার হচ্ছে কি 8 GB RAM, 256 GB M.2 NVMe SSD।
আচ্ছা,
8 GB যেহেতু র্যাম আছে, ইন্টেলের গ্রাফিক্স পাচ্ছেন 4 জিবি। আর এটা কিন্তু সুপার স্লিম, আমার হাতের মোবাইলটার থেকেও স্লিম, দেখেন কতটা স্লিম দেখতে পাচ্ছেন।
হুম হুম
তাও আবার তোশিবা ব্র্যান্ডের, 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 22,500 টাকা।
আচ্ছা, 22,500 টাকার মধ্যে।
22,500 টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি, প্রিমিয়াম মানের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন, তাও আবার টাইপ সি চার্জার সহকারে।
আচ্ছা
এটা কিন্তু চার্জার কিন্তু টাইপ সি চার্জার, সাথে কিন্তু পাঁচ পাঁচটা গিফট থাকবে।
আচ্ছা, একদম।
আমি যদি দেখাতে যাই, এটা হচ্ছে কি একটা মাউস পাবেন আমাদের হচ্ছে কি গ্যাম্বেলের ভালো মানের একটা মাউস, একটা পাওয়ার কেবল, চার্জার, অরিজিনাল চার্জার থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
হুম,
তারপর হচ্ছে কি আপনার মাউস প্যাড আর আমাদের ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন, ক্যারি করার জন্য ভালো মানের একটা ব্যাগ পাবেন।
আচ্ছা আচ্ছা,
Core i5 এর 8 জেনারেশন চাচ্ছেন, খুবই লাইট ওয়েট, মানে এমন একটা লাইট ওয়েট ডিভাইস হবে আপনার হচ্ছে ক্যারি করার জন্য খুবই বেস্ট হবে। আবার কিন্তু আপনার ন্যানো বেজেলের ডিসপ্লে হতে হবে, তাদের জন্য এই ল্যাপটপটা আমি সাজেস্ট করবো। স্পেশালি এই মডেলটা আমার খুবই পছন্দের, পছন্দ না হওয়ার কোনো কারণ নাই।
হুম
দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ন্যানো বেজেলের ডিসপ্লে, ডিসপ্লেটা দেখেন 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে, 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। আবার Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 SSD, RAM ROM দুটোই আপগ্রেডেবল। এমন একটা ডিভাইস কিনলেন ইন ফিউচারে আর কোনো ডিভাইস চেঞ্জ করতে হবে না, এটা র্যাম রোম বাড়াই নিতে পারবেন।
হুম আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ডিভাইসটি মডেলটা নোট করে রাখবেন, Dell Latitude 5300, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, প্রাইসটা মাত্র 24,500 টাকা।
24,500,
24,500 টাকা Core i5 এর 8 জেনারেশন পাচ্ছেন, তাও আবার ন্যানো বেজেলের ডিসপ্লে, বুঝতে পারতেছেন 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, সব ধরনের কাজ করতে পারবেন, পারফরমেন্স খুবই এক্সিলেন্ট।
চমৎকার।
শুরুতে বলছিলাম কিন্তু আপনার হচ্ছে কি 20,000 টাকার নিচে ল্যাপটপ দেখাবো, এখন 20,000 টাকার নিচে ল্যাপটপ কিন্তু আমার হাতে রয়েছে। যারা কিনা আপনার হচ্ছে কি আপনার ইন্টেল সেলেরন পেন্টিয়াম চলবে না, Core i5 এর মিনিমাম হচ্ছে কি প্রসেসর লাগবে, তাদের জন্য Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, অবশ্যই ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজ, বিজনেস সিরিজ, 180 ডিগ্রি পর্যন্ত সম্পূর্ণ রোটেট করা যায়।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ এক্সিলেন্ট, আপনি 4-5 ঘন্টা আমি যদি বলতে যাই এখানে ঢাকা থেকে চট্টগ্রাম চলে যেতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ শেষ হবে না। এটা হচ্ছে কি আপনার যেহেতু হচ্ছে কি Core i5 এর 7 জেনারেশন, DDR4 8 GB RAM আছে, 4 GB graphics আছে, ফ্রেশ কন্ডিশন, আপনার হচ্ছে টাইপ C, HDMI, LAN port, তারপর হচ্ছে USB port আছে, সব ধরনের কাজই করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 17,500 টাকা।
17,500 টাকায়
17,500 টাকা আপনার এই ডিভাইসটি, বিজনেস সিরিজের এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ভাই, এইটাও পসিবল।
এটাও পসিবল।
17,500 টাকায় Core i5 7 generation.
জি ভাইয়া, Dream টেকনোলজিতে পসিবল। সাথে কিন্তু আপনার ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
ওকে,
আমার এখান থেকে যে ডিভাইসটি আপনার নেন না কেন এক মাসে ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। নেক্সট ওয়ান আমি যে ল্যাপটপটা দেখাবো, বিজনেস সিরিজের আরেকটি ল্যাপটপ দেখাবো। দেখেন ল্যাপটপটা কতটা প্রিমিয়াম, কতটা ফ্রেশ, আউটলুকিংটা খুবই জোস, পারফরমেন্সটাও কিন্তু সেরকম। এটা Core i5 এর হচ্ছে কি 6 জেনারেশনের প্রসেসর ব্যবহার করেছে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, আপনার full HD resolution display, backlight keyboard রয়েছে। আর এটা কিন্তু এভাবে যদি আমি যদি বলতে চাই, অন্যান্য ল্যাপটপের কিন্তু আপনার পোর্টগুলো দুই পাশে দেয়, ডানে বামে দেয়, এটা কিন্তু পোর্টগুলো এই পাশে দিয়েছে, আপনি ডেস্কে রেখে এভাবে কেবল আপনি কানেক্ট করতে পারবেন। এটা হচ্ছে কি আমি যদি পোর্টগুলো বলতে চাই, LAN port, HDMI port, table lock, তারপর USB port, এই পাশেও কিন্তু সব ধরনের পোর্ট রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। ব্যাটারি ব্যাকআপও খুবই এক্সিলেন্ট, র্যাম রোম দুটাই আপগ্রেডেবল, ইন ফিউচারে ডিভাইস চেঞ্জ করতে হবে না, এটা র্যাম রোম বাড়ায় চালিয়ে নিতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 22,500 টাকা।
22,500।
22,500 টাকা হলে বিজনেস সিরিজের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 25,000 টাকা।
ওকে,
এখন দেখাবো হচ্ছে কি যারা কিনা হচ্ছে কি আপনার Lenovo T480 চাচ্ছেন তাদের জন্য। এটা কিন্তু T480-র মধ্যে এক্সট্রাঅর্ডিনারি বিষয় আছে এটার মধ্যে। আমি যদি বলতে যাই, এটা কিন্তু ইনডোর টাচ, যদিও দেখে বোঝা যাচ্ছে না এটা টাচ স্ক্রিন, আপনার হচ্ছে গ্লাস টাচ ভেঙে যাওয়ার ভয় থাকে, কিন্তু এটা ভাঙবে না। এটা ইনডোর টাচ যেহেতু ব্যবহার করা হয়েছে, টাচ নন টাচ উভয় মোডে ব্যবহার করতে পারবেন। আমি যদি বলতে যাই, কোর i5 এর হচ্ছে 8 জেনারেশন প্রসেসর এটাতে, আবার কিন্তু 8 GB RAM, 256 GB SSD, RAM ROM দুইটা আপগ্রেডেবল, র্যাম স্লট দুইটা আছে, র্যাম বাড়াইতে পারবে, ফেস লক রয়েছে, আবার হচ্ছে কি আপনার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, টাইপ সি চার্জিং সিস্টেম রয়েছে, আবার থান্ডারবোল্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। আপনার 180 ডিগ্রি পর্যন্ত সম্পূর্ণ রোটেট করা যায়। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা হলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, 26,500, একদম স্টুডেন্ট বাজেটে বলা যায়।
একদম একদম স্টুডেন্ট বাজেট, মিনিমাম প্রফিটে দিয়ে দিচ্ছে, কিন্তু এগুলো প্রিভিয়াস প্রাইস কিন্তু আরো অনেক বেশি ছিল। এরপরে এইচপি ব্র্যান্ড লাভার যারা আছে তাদের জন্য আপনার হচ্ছে কি জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, কোর i5 এর 8 generation, 8 GB RAM, 256 SSD, RAM ROM upgradable, fingerprint, backlight keyboard, 1920 1080 রেজলিউশনের display, metal body দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সি পার্ট, টপ পার্ট সব ধরনের ব্যাগে আপনার হচ্ছে কি সম্পূর্ণ একদম মেটাল বডি, বিল্ড কোয়ালিটি খুবই এক্সিলেন্ট। এটা কিন্তু 365 দিন একটানা ইউজ করতে পারবেন, এই ল্যাপটপের কোনো ক্ষয়ক্ষতি হবে না, কারণ হচ্ছে এটা মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, খুদাই করে লেখা আছে জার্মানিজ ভেরিয়েন্ট, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 31,500 টাকা।
31,500।
31,500 টাকা হলে কিন্তু আপনি জেডবুক নিতে পারছেন। আপনার যারা এলিট বুকের বাজেট আছে, এলিট বুক না নিয়ে আমি বলবো যে জেডবুক নেন, আপনার হচ্ছে কি পারফরমেন্স খুবই ভালো পাবেন।
ভাই মার্কেটে তো সবাই এটা 33-34 সেল করতেছে।
33-34 সেল করতেছে, তা আবার এলিট বুক সেল করতেছে 31,500, আমি সেখানে জেডবুক দিচ্ছি 31,500 টাকা।
চমৎকার অফার ভাই।
লেনোভো থিঙ্কপ্যাডের আছে কি আপনার কোর i5 এর 8 জেনারেশন মডেলটা যদি বলতে যাই T490, অনেক আপডেট মডেল। কোর i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, fingerprint, backlight keyboard সবই রয়েছে, 1920 1080 রেজলিউশন ডিসপ্লে। এটা কিন্তু 4K 8K পর্যন্ত ভিডিও সাপোর্ট করবে, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, দেখতে পাচ্ছেন। আবার কিন্তু খুবই ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই দেখতে পাচ্ছেন না, একদম মনে হচ্ছে যে ব্র্যান্ড নিউ মাত্র বের করছি এরকম আপনার ওপেন বক্স কন্ডিশনে রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশন। কারোকে গিফট করলে সে বুঝতে পারবে না যে এটা ইউজ প্রোডাক্ট, এতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রাইসটা খুবই রিজনেবল, খুবই লাইট ওয়েট, দেখতে পাচ্ছেন একদমই লাইট ওয়েট। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,500 টাকা।
ও সেই ভাই, 30-এর নিচের বাজেটে যারা লাইট ওয়েট খোঁজেন এটা কিন্তু নিতে পারত।
এবার যাদের কিনা একটু বাজেট আছে তাদের জন্য এটা হচ্ছে কি আপনার হচ্ছে কি G8 SP, আপনার হচ্ছে প্রোবুকের G8 AMD Ryzen 5 Pro processor। এটা যদি আপনার কোর থ্রেড বলতে যায় অনেক বেশি কোর থ্রেড, এটা হচ্ছে কি কোর আছে 6টা, লজিক্যাল প্রসেসর 12টা, আবার হচ্ছে ক্যাশ আছে 12 MB। বুঝতে পারেন একটা ল্যাপটপ চালাইতে আর কি লাগে।
আচ্ছা,
র্যাম আছে 3200 মেগাহার্টজ স্পিডের র্যাম, এতক্ষণ যেগুলো দেখাইছি সবগুলো 2400 2600 মেগাহার্টজ স্পিডের র্যাম, এটা কিন্তু 3200 মেগাহার্টজ অনেক।
3200,
আবার র্যাম স্লট হচ্ছে কি আপনার হচ্ছে কি দুইটা, একটা স্লটে 16 জিবি লাগানো, একটা হচ্ছে কি ফাঁকা আছে। আর 256 GB M.2 NVMe SSD আছে, যেহেতু NVMe SSD করা, উইন্ডোজ 11 রান করা, আপনার হচ্ছে উড়ে দৌড়া চালাইতে পারবেন।
চমৎকার।
গেমিং যারা গেমার আছে, তারপর ভিডিও এডিটর আছে, আপনার HTML, PHP, Java প্রোগ্রামিংয়ের কাজ করবেন, কোডিংয়ের কাজ করবেন, স্মুথলি করতে পারবেন। এটা দিয়ে একদমই স্মুথলি করতে পারবেন। এটা 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, ফুল ফ্রেশ কন্ডিশন, জার্মানিজ ভেরিয়েন্ট, খুদাই করে লেখা আছে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, একদমই ব্র্যান্ড নিউ লুকে রয়েছে। এটা প্রাইসটা খুবই রিজনেবল রাখতেছি, G8 রাখতেছি মাত্র 35,500 টাকা।
35,500, 38,000 টাকার ল্যাপটপ 35,500।
35,500 টাকা G8 পেয়ে যাচ্ছেন ড্রিমটেক। 35,500 টাকা আপনার হচ্ছে কি 2,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ভাই অফার কি থাকবে নাকি এই মাসে?
অবশ্যই এই মাস জুড়ে আপনার হচ্ছে কি এই মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, আমরা সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এই অফারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর আসেন যাদের বাজেট আরেকটু বেশি আছে, G9। G9 আপনার হচ্ছে কি এটা কিন্তু আবার 5000 সিরিজ, AMD Ryzen 5 Pro 5800 series. আবার এটাতে কিন্তু আপনার 3200 মেগা স্পিডের র্যাম এটাতেও রয়েছে, সাথে কিন্তু এটা অ্যাডভান্টেজ পাচ্ছেন। এটা কিন্তু এক বছর পরে বের হয়েছে G8-এর পরে, যেহেতু আপডেট মডেল। আবার হচ্ছে কি আপনার 16 GB RAM, 256 GB SSD আছে, SSD চাইলে 4 টেরা পর্যন্ত বাড়াইতে পারবেন। এটাতে কিন্তু 8 কোরের প্রসেসর, G8-এ ছিল 6 কোরের প্রসেসর, এটাতে কিন্তু 8 কোরের প্রসেসর, 8 কোরের প্রসেসর ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, 8 কোর
বুঝতে পারতেছেন কতটা পারফরমেন্স দিবে, কোনো ল্যাগিং হ্যাগিং ইস্যু কিছুই পারবেন না, একদমই উড়াদুরা চালাইতে পারবেন। এটা প্রাইসটা খুবই রিজনেবল, G9 রাখতেছি মাত্র 41,500 টাকা। 41,500 টাকা হলে আমাদের কাছ থেকে G9টি পারচেস করতে পারবেন।
41,500 টাকা।
যাদের কিনা বাজেট হচ্ছে 30-এর আশেপাশে, কিন্তু হচ্ছে বড় ডিসপ্লে লাগবে, ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ লাগবে, তাদের জন্য।
আচ্ছা, মানে বাজেট কম কিন্তু প্রিমিয়াম সিরিজ চাই।
যাদের হচ্ছে বাজেট কম কিন্তু প্রিমিয়াম সিরিজ লাগবে, ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহকারে লাগবে, তাদের জন্য।
ওকে
আবার বড় ডিসপ্লে লাগবে, আউটলুকিংটা হতে হবে মারাত্মক, তাদের জন্য HP Pavilion সিরিজের Core i5-এর হচ্ছে 8 generation, 8 GB RAM, 256 GB SSD plus 500 GB hard disk.
ওকে, আর কালারটা তো ভাই পুরো চকচক করতেছে।
আর কি লাগে আপনার হচ্ছে 256 GB M.2 SSD পাশাপাশি 500 GB HDD পাচ্ছেন, টোটাল 750 জিবি পাচ্ছেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার হচ্ছে কি দেখতে পাচ্ছেন আপনার সি পার্টটা কতটা প্রিমিয়াম, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, 15.5 ইঞ্চি বিগ ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন, তাও আবার প্যাভিলিয়ন সিরিজে। দেখতে পাচ্ছেন আউটলুকিংটা কতটা প্রিমিয়াম, সব ধরনের কাজ করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 31,500 টাকা। 31,500 টাকা হলে এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
31,500, মানে 40-50 হাজার টাকা লাগতেছে না এখন।
এটা কিন্তু আমি আমার কাস্টমারদের জন্য আরেকটা বিষয় বলি, এটা কিন্তু এক পিসে রয়েছে কোয়ান্টিটি, এটা কিন্তু পরে আসলে পাবেন না, যার লাগবে দ্রুত আসতে হবে।
আচ্ছা, মানে লাকি অফার, লটারি এক কথায়, যে পাবেন মানে সে কিন্তু মিনিমাম আপনার 10-15 হাজার টাকা সেভ করতে পারবেন।
এবার আসেন একটা সুপার ডিভাইস দেখাবো।
আচ্ছা,
আপনার হচ্ছে কি এই ডিভাইসটা হচ্ছে কি আপনার 11 জেনারেশন, Core i5-এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD। এটাতে কিন্তু আপনার পাচ্ছেন হচ্ছে 8 জিবি শেয়ার গ্রাফিক্স প্লাস হচ্ছে কি ন্যানো বেজেলে 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে, একদমই ন্যানো বেজেল নামে মাত্র একটা বেজেল ব্যবহার করেছে।
আচ্ছা,
এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে, এটা Core i5-এর 11 জেনারেশন, কিন্তু উইন্ডো টাচ স্ক্রিন ডিসপ্লে দেখতে পাচ্ছেন, 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে।
ওরে ভাই, ওকে,
টাচ প্যাডটা দেখেন, মাল্টি টাচ স্ক্রিন, আবার হচ্ছে কোনো বাটন ব্যবহার করে না, একদমই ম্যাকবুকের মতন।
হুম হুম হুম
এটা কিন্তু আপনার হচ্ছে 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, কতটা ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারলে প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য 1000 টাকা করে ডিসকাউন্ট দেবো।
মানে ওপেন চ্যালেঞ্জ আজকে, দেখাইলে 1000 টাকা ছাড়।
ওপেন চ্যালেঞ্জ একদম সারা এটা পোর্টগুলো দেখেন ভাই, কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, কতটা বাজদিন পোর্ট বলা যায়। এটা হচ্ছে কি ল্যান পোর্ট রয়েছে, HDMI রয়েছে, USB রয়েছে, microphone, SIM slot, SD slot, সব ধরনের পোর্ট পেয়েছে।
আচ্ছা
আবার টাইপ সি থান্ডারবোল্টও রয়েছে, টাইপ সি চার্জার কিন্তু এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 35,500 টাকায়।
আচ্ছা, 35,500 টাকা 11 জেনারেশন।
35,500 টাকা। এটা কিন্তু 40,000 টাকার নিচে চিন্তাই করা যায় না। 35,500 টাকা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কোর i5-এর 11 জেনারেশন।
ভাই আমি গতকালকে এটার ভিডিও পাবলিশ করছি, 39,000 টাকা প্রাইস দেওয়া।
সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 35,500 টাকা অফার প্রাইসে। কোয়ান্টিটি আছে 10 পিসের মতন, দ্রুত আসতে হবে।
ওকে,
এক ল্যাপটপে কিন্তু 50,000 টাকা ডিসকাউন্ট, বিশেষ
এক ল্যাপটপে 50,000 টাকা ছাড়।
50,000 টাকা ডিসকাউন্ট, 1,15,000 টাকা। এটা ব্র্যান্ড নিউ প্রাইস আছে।
আচ্ছা
সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অর্ধেকের চেয়েও কম দামে, এটা
আচ্ছা, তার মানে যারা ইউজ নিতে যাচ্ছে 1,15,000 টাকার ল্যাপটপ আজকে ইউজ নিলে কত টাকায় নিতে পারবে?
মাত্র 55,000 টাকা।
55। আরো 10,000 ছাড় চাই ভাই এটাতে অবশ্যই।
এটা হচ্ছে আরও 10,000 চার্জ, ঠিক আছে, 45,000, 45,000 টাকা শিওর।
45 শিওর দিবেন তো?
এটা কিন্তু 45,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু Lenovo ThinkPad, IdeaPad না, ThinkBook, সর্বোচ্চ মেটাল বডি, একদমই top part, C part, back part full সম্পূর্ণ মেটাল বডি।
থিংকবুক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন সর্বোচ্চ প্রসেসর রয়েছে, কোর i7-এর প্রসেসর, কোর i5 না 3 না, কোর i7-এর processor, 10 generation, 16 GB RAM, 512 GB SSD, M.2 SSD, 8 GB graphics. তারপরে আপনার দেখেন পাওয়ার বাটনে ফিঙ্গার ব্যবহার করা হয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, টাচপ্যাডটা দেখেন মাল্টিটাস্কিং কতটা প্রিমিয়াম, 1920 1080 রেজলিউশনের দেখেন একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে।
হুম
এটা ডিভাইসটা কি বলবো, এটা সম্পর্কে বলে শেষ করা যাবে না। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, টাইপ সি, থান্ডারবোল্ট সবই রয়েছে। আর যেহেতু থিংকবুক, এটা নিয়ে বলার কিছু না, লেনোভোর অনেক হট একটা প্রোডাক্ট।
হুম,
আপনার হচ্ছে কি এটা প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 45,000 টাকা হলে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবে।
আচ্ছা, মাত্র 45,000 টাকায় আপনি থিংকবুক নিতে পারছেন।
45,000 টাকা এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
এটা কিন্তু এখনো অনেক দোকানে বক্স সহ, যেটা হচ্ছে ওপেন বক্স বলে বা ব্র্যান্ড নিউ অনেক জায়গায় পাওয়া যাচ্ছে।
এটা ওপেন বক্স চাইলে আমিও বলতে পারি, দেখেন এটা কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই, মানে এটা কিন্তু বক্স থেকে বের করলে মনে হবে যে এটা brand new laptop ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা,
ইউজডের দামে 85,000 টাকা, 1,35,000 টাকা ল্যাপটপ দিব মাত্র 85,000 টাকা।
কিভাবে সম্ভব ভাই এত ডিসকাউন্ট ব্র্যান্ড নিউতে কিভাবে সম্ভব?
এটা সম্ভব, এটা কিন্তু আমি গোমর ফাঁস করে দিচ্ছি, এটা কিন্তু open box, open box condition না, কিন্তু ওপেন বক্সই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কি আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, এখনো গ্লোবাল ওয়ারেন্টি রয়েছে, মাত্র 5 বার চার্জ হয়েছে, তাও আবার আমাদের এখানে হয়েছে, মাত্র 5 বার চার্জ হয়েছে আমাদের এখানে হয়েছে।
আচ্ছা, চার্জ হয়েছে কয়বার ভাই এটা? 5বার চার্জিং টাইম। আচ্ছা আচ্ছা
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে রয়েছে, বক্স সহকারে রয়েছে। এটা আপনি ফার্স্ট ইউজার হবেন, ব্র্যান্ড নিউ একটি ল্যাপটপ ইউজ করবেন কিন্তু ইউজডের দামে।
আচ্ছা আচ্ছা
আপনার এটা হচ্ছে কি কোর i5-এর 13 জেনারেশনের প্রসেসর, 15.5 ইঞ্চি বিগ ডিসপ্লে, তাও আবার এলিট বুকের G10।
আচ্ছা,
এটা 16 জিবি র্যাম, 256 SSD, backlight রয়েছে, তারপরে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, 1920 1080 রেজলিউশনের 15.5 ইঞ্চি ন্যানো বেজেলের ডিসপ্লে রয়েছে।
হুম
আবার হচ্ছে কি আপনার এইচপির লেটেস্ট লোগো, 4 ফিঙ্গার লোগো, একদমই প্রিমিয়াম।
হুম, আচ্ছা,
এটা লক্ষ টাকার উপরে ডিভাইস, কি বলবো এটা সম্পর্কে, বিল্ড কোয়ালিটি তো অসাধারণ, প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 85,000 টাকা হলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
হুম, 85,000 টাকা, 1,35,000 টাকার ল্যাপটপ মাত্র 85,000 টাকায়, 13 জেনারেশন, একদম বক্স কন্ডিশন।
জাস্ট 5বার চার্জ হয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনি ড্রিম টেকনোলজিতে চলে আসেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে নিতে পারবেন। ভাই, ভিডিওতে প্রচুর প্রোডাক্ট দেখতেছি, মানুষ আসলে কিভাবে আপনার শপে আসবে বা কিভাবে প্রোডাক্টগুলো ঘরে বসে অর্ডার করবে একটু বলে দেন।
আমাদের শপের লোকেশনটা খুবই easy, Dhaka Mirpur 10 central plaza, central plaza তৃতীয় তলায়, শপ নং C2, dream technology. Metro rail pillar যদি ফলো করেন 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে হচ্ছে ডাচ বাংলা এটিএম বুথ, ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায় হচ্ছে কি আপনার ড্রিম টেকনোলজি। চিনতে অসুবিধা হলে মিরপুর 10 নম্বর এসে আমাদেরকে কল দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, বা মোবাইলে গুগল ট্র্যাক করে আমাদেরকে পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই, আমাদের হচ্ছে কি কুরিয়ার সার্ভিস ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। মাত্র 510 টাকা অ্যাডভান্সে আমার এখান থেকে আপনার যে প্রোডাক্টটি পছন্দ এখান থেকে নিয়ে যাবেন। আপনার হচ্ছে আন্তর জেলা কুরিয়ার অফিসে পাঠাই দিব, ওইখানে দেখে শুনে আনপ্যাক করে বাকি টাকাটা ওইখানে পেমেন্ট করবেন।
ইনশাল্লাহ। এছাড়াও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঘরে বসে নিলেও নাম্বারে হোয়াটসঅ্যাপে আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে ক্যাশ অন ডেলিভারিতে নামমাত্র অ্যাডভান্স দিয়ে আপনি নিয়ে নেবেন।